আজকে দেখাবো আমার সজি খেতে বা সজির মুখী, সজির মুখী খেতে অবশ্য দ্বিতীয় পিলি বাঁধা হচ্ছে। অনেকে বলে ঘই বাঁধে, তো অবশ্যই ঘই বাঁধলে অবশ্যই একটা এরকম একটা কোদাল নিতে হবে এবং এরকম লম্বা সাইজের অবশ্য ডেরাটা নিতে হবে। অনেকে অনেকের গ্রাম ভাষায় বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, অনেকে সজি বলে। আমাদের উত্তরবঙ্গে যারা তাদের অবশ্য সজি বলে, আর যারা ঝিনাইদহ ঝিনাইদহ ওদিক দিয়া নড়াইল ওদিক দিয়া বলে পিলি, কচুরমুখী। কচুরমুখী অরিজিনাল ভাষা ঠিক আছে। তো এক একজনের আমরা এক একজনের নামকরণ করি এবং এক এক নামে আমরা বলি। তো দর্শক, মূলত হচ্ছে এক এক জায়গায় এক একটা ভাষায় বলে, এক একটা নামে বলে। তো অবশ্যই বুঝে নেবেন ভিডিওটা, যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আছে দ্বিতীয় ভয় বাঁধার কাজ। এটা বয়স চলে পাঁচ মাস। পাঁচ মাসে কিছু সংখ্যক গাছে কাণ্ড বাড়াইছে বা হোকা বাড়াইছে, যে যেমন ভাষায় বোঝে আর কি, কাণ্ড বাড়াইছে। তো অনেক গাছে যেগুলো কাণ্ড বাড়াইছে ওগুলো অবশ্য সজির বা মুখির বই যেটা যেটা আমরা তরকারি হিসেবে ব্যবহার করি খাই, সেটা অবশ্য আমার এই খেতে অবশ্য চলে আসছে। পাঁচ মাসে চলে আসছে, ছয় মাসে পরিপূর্ণভাবে চলে আসবে। ছয় মাস থেকে আবার কচির কচুর যে একটা ফুল সেটাও অবশ্য আসবে। ফুলের পরে অবশ্য সাত আট মাসে এই সজিটা পরিপূর্ণ পরিপক্ক হবে। তো অবশ্যই সাথে থাকবেন এবং পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। দর্শক, এই যে কাণ্ড, অনেকে গাঁজা বলে বা কাণ্ড, যে যেমন বলে, এই যে কাণ্ড বাড়াইছে, এটার পাশ দিয়ে অবশ্য এই যে আরেকটা বাড়াইছে, চতুর্দিকে বাড়াইছে অবশ্য। এগুলা বয়স চলে পাঁচ মাস। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, অনেক গাছ হয়েছে, মানে অনেকগুলো কাণ্ড হয়েছে, দেখা যায় না, দেখা গেলে তো হবে না। এই যে অনেকগুলো, তো দেখতে পাচ্ছেন আগাছা অবশ্য আছে খেতে, আগাছাটা অবশ্য মাটি দিয়ে অবশ্য ঢেকে যাচ্ছে, হালকা মাটি দিয়ে।
দর্শক, এই হচ্ছে পিলির কাজ। এটা অবশ্য পিলি করার কাজ শেষ বা ঘই বাঁধার কাজ শেষ। এই দ্বিতীয় ঘইটা অবশ্য পাঁচ মাসে হচ্ছে। এটা লং টাইম করে দেওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে তেমন গাছের ক্ষতি হবে না, আর বরঞ্চ উপকার হবে। আর দ্বিতীয় কারণ হচ্ছে এখানে যে আগাছা ছিল সেই আগাছাটা অবশ্য মারা যাবে, আগাছা নতুন করে হওয়ার সুযোগ থাকবে না। সেক্ষেত্রে একদিকে ঘই বাঁধা হইলো আর একদিকে আগাছা পরিষ্কার করা হইলো। এক কাজে মানে এক কাজে দুই কাজের ফায়দা কাজটা করা হইলো। তো অবশ্যই আপনারা পাঁচ মাসেই এরকম ঘই বাঁধবেন বা পিলি বাঁধবেন। পিলি বাঁধলে আপনারা আপনাদের অবশ্য আগাছা পরিষ্কার হবে, তার সাথে সাথে সবজির যে গ্রোথটা অবশ্য বৃদ্ধি এবং ফলন বৃদ্ধি হবে। দর্শক, এই যে গাছটার অবশ্য কাণ্ড বাড়াই গেছে, এই যে কাণ্ড বাড়াইছে, এই কাণ্ড বাড়াইলে অবশ্য বুঝতে পারবেন যে এটা অবশ্য শীঘ্রই আমরা সবজির বই পাবো বা কচুর বই পাবো। এটার ভিতরে দেখি হয়েছে কি না, না এখনো হয় নাই, শুধু কাণ্ড বাড়াইছে। এই যে কাণ্ড বাড়াইছে, কাণ্ড কাণ্ডটা বাড়াইছে, বাড়ার পরে অবশ্য আমরা আশা করতে পারি আল্লাহ পাক দেয়, সেক্ষেত্রে আমরা এই যে বিশাল একটা কাণ্ড বাড়াইছে। তো প্রত্যেকটা গাছেই কাণ্ড চলে আসছে। এই যে আমাদের সবজি ক্ষেতটা পুরোটাই মাশাআল্লাহ বলবেন, পুরা সবজি ক্ষেতটা অবশ্য এক বিঘা প্লাস আছে। জায়গা বিশেষ সার পানি এবং এবং ভালো পাওয়ার কারণে বিশাল বড় বড় হয়েছে। আর জায়গা বিশেষ এখনো সাইজে ছোট আছে। সাইজে ছোট হইলে যে আপনারা সবজি হবে না, সবজি আরো ভালো হবে। সাইজ বড় হইলে যে সবজি বেশি পরিমাণ হবে তা না, সাইজে বড় হইলে অবশ্য সবজির পরিমাণটা কমবে। আর যত ছোট সাইজ দেখবেন তত অবশ্য সবজির পরিমাণটা বেশি আশা করা যাবে। তো দেখতে পাচ্ছেন এই পিলি করার কাজটা অবশ্য আমি গতকাল করছি, আজকেও করতেছি। সেই সকাল সময়টা, এই সকাল সময়টাই অবশ্য কাজটা করতে আমাদের তেমনটা কষ্ট হয় না এবং করতে অবশ্য সুবিধা হয়। এই গাছটা দেখতে পাচ্ছেন অনেকগুলো কাণ্ড হয়েছে, অনেকগুলো কাণ্ড বা হোকা বলতে পারেন, নৌকা বলতে পারেন, যেটাই যেটা মনে করেন। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাণ্ড হয়েছে।
অনেকগুলো কাণ্ড। আমি মোবাইলে অবশ্য দেখাইতে পারতেছি না, যদি ক্যামেরা থাকতো অবশ্য সেক্ষেত্রে আরও ভালো দেখা যাইত। তো দেখতে পাচ্ছেন দর্শক, একবারে পুরোপুরি ক্লিন, পরিষ্কার, একবারে পরিষ্কার করা হয়েছে। এর সাথে সাথে এর সাথে সাথে কয়েকদিন ধরে অবশ্য আকাশের ঝড় বৃষ্টি, হ্যাঁ এখনো অবশ্য মেঘলা আকাশ, ওয়েদার অবশ্য খারাপ, ওয়েদার তেমনটা অবশ্য ভালো না। আর এখান থেকেই আমার কলা বাগান অবশ্য দেখা যাচ্ছে। কলা বাগান পাশাপাশি হচ্ছে আমাদের কচুর মুখী বা কচুর বই ক্ষেত বা সজির বই, সজির ক্ষেত। তো দর্শক, আকাশের ঘোলা ঘোলা কুয়াশা বা ওয়েদার খারাপের কারণে ভিডিওটা অবশ্য ভালো দেখাবে না। এই যে দেখতে পাচ্ছেন অনেক গাছ, বড় বড়, বিশাল বড় বড় গাছ আছে। এগুলো অবশ্য পিলি বাঁধা শেষ, এর আগে এটা অবশ্য দ্বিতীয়বার হয়ে গেল। প্রথমবার পিলি বাঁধটা অবশ্য ভিডিও দেওয়া আছে, আর এটা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় পিলি বাঁধার বা ঘই বাঁধার কাজ। তো অবশ্যই পাঁচ মাস হলে অবশ্য এইভাবে আপনারা ঘই বাঁধার চেষ্টা করবেন, ঘই বেঁধে দিবেন। ঘই বেঁধে দিলে অবশ্য এই সজি সজি অথবা কচুর বইগুলো যেটা বলেন সেগুলো অবশ্য পরিপক্ক হবে এবং আগাছা পরিষ্কার থাকবে, আগাছা পরিষ্কার থাকবে, ফলন বৃদ্ধি হবে। তো দেখতে পাচ্ছেন অনেক গাছ, প্রায় এক বিঘা প্লাস হবে জায়গাটা, এক বিঘা প্লাস গাছ। এই সবগুলা গাছেই অবশ্য গ্রোথটা এরকম বৃদ্ধি হয়েছে, আর বাকিটা অবশ্য আল্লাহর ইচ্ছা। দর্শক, এই যে করার কাজ, কোদাল দিয়ে আমরা মাটিটাকে তুলে ফেলতেছি, তুলে অবশ্য গাছের গোড়া দিতেছি, এত আগাছা ঢেকে যাচ্ছে। দর্শক, অবশ্যই পাঁচ মাস হলে সবজি খেতে অবশ্য ঘই বাঁধিয়ে দিবেন, তাতে আগাছা পরিষ্কার হবে এবং ফলন বৃদ্ধি হবে, গাছের গ্রোথ ভালো হবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।